আশুরার রোজা 10 মহরম একটি রোজা, কিন্তু আসলে বিশেষ কারণে একটি রোজা রাখতে নবীজি নিষেধ করেছেন। কি করেছেন? একটি রোজা রাখা বারণ করেছেন। কিন্তু 10 মহরম, আশুরা মানে 10, আর মহরমের রোজা আশুরা রোজা বলে 10 মহরমের রোজা। কিন্তু কেন নিষেধ এসেছে? রোজা একটা, কিন্তু বিশেষ কারণে আপনাকে রোজা রাখতে হবে কয়টা? দুইটা। আর এক নম্বর আমল তো বললাম, যত বেশি পারেন রোজা রাখবেন। দুই নম্বর আমল হলো আপনার আশুরা রোজা কেন আমরা একাধিক রাখবো? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের নির্দেশে যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, ওইখানে গিয়ে দেখলেন যে সেই দিনটা ছিল আশুরার দিন, 10 মুহররমের দিন। আল্লাহর নবী যে দেখছেন যে ইহুদিরা রোজা আছে, কি আছে? সিয়াম সাধনা পালন করছে, রোজা আছে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, কি ব্যাপার, আজকে এই দিনে তোমরা রোজা কেন? এই দিনে কিসের জন্য তোমরা রোজা রেখেছো? ইহুদিরা বলে, বনি ইসরাইলের নেতা মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইলের লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাগরের মধ্য দিয়ে যে ভিআইপি রাস্তা করে দিয়েছিলেন, সেই রাস্তা দিয়ে মুসা পয়গম্বর এবং তার বনি ইসরাইল লোক দলবলগুলোকে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউনের দলবলকে সেই দিন নিঃশেষ করেছিলেন, ধ্বংস করেছিলেন। যেই দিন, সেই দিনটা ছিল 10 মুহররমের দিন। এই জন্য মুসা কালিমুল্লাহ শুকরিয়াতান সেই দিন রোজা রাখতো। আমরা ওনারা অনুসারী হিসাবে আমরাও এই দিনটাকে সম্মানিত দান করে সম্মান দিয়ে আমরাও এই দিনে রোজা রাখছি। ইহুদিরা যখন এই কথা বলেন, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুক্তি দানের ওসিলায় শুকরিয়াতান আমরা রোজা রাখছি, আল্লাহর নবী তখন বলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। আল্লাহর নবী বলেন, আমরা তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী অধিক যোগ্য রাখি, তাহলে এই দিনটাও আমরা রোজা রাখবো। তবে আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, এই দিন রোজা রাখবে, তবে কথা হলো সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা ওয়া সুমু, যেহেতু ইহুদিরা 10 মুহররমে একটি রোজা রেখেছে, ওয়া সুমু ক্বাবলাহা ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমা, ইহুদিরা যেহেতু একটা রোজা রেখেছে, আমরাও রোজা রাখবো, তবে আমরা একটা নয়, তাদের বিপরীত আমরা এই দিনে কমপক্ষে দুইটা রোজা রাখবো। বলি সুবহানাল্লাহ।
তাহলে আশুরার রোজা কয়টা হলো? এই মহররমের রোজা, আশুরার রোজা অনেক সময় এই জায়গার মাসালা অন্য জায়গায় অনেক সময় অনেক জন নিয়ে যায়, যে বলে যে ওই দিনে দুইটা রোজা, তিনটা রোজা। না, অন্য সব যেগুলো কথা আসে সেইগুলো আপনার একটা রোজা। কিন্তু এই যে মনে রাখবেন 10শে মহরম যেইটাকে আশুরা বলা হয়, এইখানে ইহুদিদের বিপরীত, ইহুদিদের বিরুদ্ধে আচরণ করার জন্য আল্লাহ নবী কয়টা রোজার কথা বলেছেন? দুইটা রোজা।